উনিশশো তিরানব্বই সালে যে আজকের দিনটি একুশে জুলাই, সেদিন কলকাতার বুকে যারা শহীদ হয়েছিল, এই শহীদ দিবসের নামে প্রমোদ ভ্রমণ হয় আর কলকাতায় পিকনিক হয়, আর কিছু হয় না। এই শহীদদের এইভাবেই প্রতি বছর অপমান করা হচ্ছে। যদি বলেন কেন, এই মুখ্যমন্ত্রী ক্ষমতা আসার আগে বলেছিল, শহীদ দিবসে প্রতিজ্ঞা করেছিল, ক্ষমতায় এলে কমিশন গড়ে যারা অপরাধী, যাদের অন্যায়, যাদের স্বেচ্ছাচারিতার জন্যে আজকে তেরো জন যুবককে শহীদ হতে হলো, তাদের বিচার হবে, শাস্তি হবে। চট্টোপাধ্যায় কমিশন গঠিত হয়েছিল, কিন্তু মজার ব্যাপার কি জানেন, সেই কমিশনটা ফ্যাক্ট ফাইন্ডিং, তাদের মতামত not binding, অর্থাৎ তারা শুধু ঘটনা বলবে, তাদের ঘটনার উপর কিছু করা চলবে না, তাদের অনুমোদনের উপর কিছু করা চলবে না, যেটাকে বলে fact finding but not binding, not binding, only fact finding. এই ছিল তাদের সেই কমিশন। ফলে অপরাধ কারা করলো, তেরো জন কেন শহীদ হল, কারা সেই শহীদ, সেই তেরো জন যুবককে গুলি করে মারলো, তাদের কথা বাংলার মানুষ কেউ জানলো না। উল্টে কী জানলো, সেদিন দিদি যাদেরকে অপরাধী বলে চিহ্নিত করেছিল, তৃণমূল যাদেরকে অপরাধী বলে চিহ্নিত করেছিল, সবাই দিদির আমলে কেউ মন্ত্রী হলো, শান্তি হলো, এসপি হলো, ডিএম হলো, দিদি তাদেরকে পুরস্কৃত করলো, কারণ এটা তার কাছে পুঁজি। তেরো জন শহীদের একুশে জুলাই বাংলার মুখ্যমন্ত্রীর কাছে রাজনৈতিক পুঁজি। এই পুঁজি যারা দিয়েছেন তাকে, সেই সমস্ত অপরাধীদেরকে তিনি পুরস্কৃত করে এই বাংলার মানুষকে বুঝিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি প্রত্যেক বছর এই একুশে জুলাই কুমিরের কান্না কাঁদবে, বাংলার মানুষ দেখবে, আবার ডিম ভাত, মাছ ভাত, মাংস ভাত, তার সঙ্গে তরল যা থাকে থাকবে, যেতে যেতে খাবে, ঘুরবে, মস্তি করবে, হয়ে গেল। এটা হচ্ছে শহীদ দিবস।
Bangla Today Now.